Welcome to my channel. যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য আজকের ভিডিওতে খুবই ইম্পর্ট্যান্ট কয়েকটা ত্রিকোণমিতির অঙ্ক। তো এইগুলো দেখবে যে পরীক্ষাতে যেগুলো আসে এর বাইরে দেখবে এই ধরনের অঙ্ক আসে না। তো আমি সব রকম টাইপ দেখাচ্ছি। হ্যাঁ, এইটা তিন নম্বর থাকে, দেখবে কিছু কিছু ক্ষেত্রে শর্ট কোশ্চেনও দিয়ে দেয়, মানে দু নম্বরের কোশ্চেনও দেয়। তো এই কোশ্চেনগুলোর বাইরে দেখবে বিগত বছরের কোশ্চেন পেপারগুলো খুলে দেখবে, বিগত কুড়ি বছরের কোশ্চেন পেপার খুলে দেখবে যে এর বাইরে দেখবে অঙ্ক আসে না। তো এই অঙ্কগুলো আমি আজকে নিয়ে আলোচনা করব। তো এইগুলোর সমাধান আমি করে দেবো। তো আশা করি তোমরা খুবই উপকৃত হবে। তো আমি পরপর অঙ্কগুলো করে দিচ্ছি। তো এইখানে প্রথমে দেওয়া আছে দেখো, এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান এম কোসেক থিটা। এইখান থেকে বলেছে থিটা অপনয়ন করো। তাহলে প্রথমে দেখো আমরা ফর্মুলাগুলো কি জানি, যে ফর্মুলাগুলো যেগুলো জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান, আর sec square theta minus tan square theta সমান ওয়ান, আর cosec square theta minus cot square theta সমান ওয়ান। এই তিনটে ফর্মুলা আমাদের ক্লাস টেনে এইগুলো শেখানো হয় বা এইগুলো আছে। তো এইগুলো দিয়ে আমাকে ভাবতে হবে বিষয়টা। তাহলে দেখো সাইন কস আছে, সেক টেন আছে, কোসেক কট আছে, এইগুলোর বাইরে হবে না, মানে অঙ্ক দেবে না। তো এরপরে দেখো এক্স আছে, আরটাকে এদিকে নিয়ে চলে এলাম, সমান কত কস থিটা। এখানে দেখো ওয়াই আছে, এখানে এমটাকে নিয়ে চলে এলাম, মানে ডিভাইডেড এখানে গুণ ছিল, সমান কোসেক থিটা। এবার দেখো কস স্কোয়ার দিয়ে অঙ্ক আছে, তার সঙ্গে কি চাই সাইন, কিন্তু এখানে দেখো সাইন নাই, কোসেক আছে। তাহলে কি করতে হবে, কোসেক মানে আমরা কি জানি সাইনের অনন্যক, তাহলে ওয়ান বাই সাইন, তাহলে এটাকে অনন্যক করে দেবো। তাহলে এখানে ওয়াই বাই এম সমান কোসেক মানে আমরা কি জানি ওয়ান বাই সাইন থিটা। এটা যদি অনন্যক করে দিই তাহলে কি হয়ে যাবে এম বাই ওয়াই সমান এটা অনন্যক হয়ে যাবে সাইন থিটা। এবার দেখো অঙ্কটা কস আর সাইন দিয়ে চলে এসছে। এবার আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে কি জানি যে sine square theta plus cos square theta সমান এক। এবারে সাইন থিটার ভ্যালু কত এম বাই ওয়াই, তাহলে এম বাই ওয়াইটার হোল স্কোয়ার, কস থিটার ভ্যালু কত এক্স বাই আর, সেটার হোল স্কোয়ার সমান এক। তাহলে এটা কত হলো M square by Y square plus এটা কত X square by R square সমান এক। দেখো এই যে রাশিমালাটা বেরোলো এটা থিটা বর্জিত রাশিমালা, তো এইভাবে থিটা বর্জিত রাশিমালাতে পরিণত করতে হবে, একেই বলে থিটা অপনয়ন করা। তো আমি অনেকগুলো অঙ্ক দেখাচ্ছি, তো তোমরা দেখবে এর বাইরে সচরাচর অঙ্ক আসে না। আমি যেগুলো অঙ্কগুলো দেখিয়েছি এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, ওই থিটা অপনয়নের অঙ্ক এখান থেকেই আসবে।
এবার দেখো এই অঙ্কটা দেওয়া আছে sine theta plus cos theta সমান এ এবং tan theta into cot theta সমান বি হলে b into a square minus one সমান টু দেখাও। তো এখানে এই রাশিমালাটার মান বার করতে হবে, অ্যান্সার কত বেরোবে টু। তাহলে দেখো এখানে এ সমান এইটা দেওয়া আছে, তাহলে প্রথমে এ স্কোয়ারের ভ্যালুটা বার করে নিই। তাহলে এ স্কোয়ার সমান সাইন থিটা প্লাস কস থিটার হোল স্কোয়ার। তাহলে এটা এ স্কোয়ার, এটা যদি এ মনে করি, এটা যদি বি মনে করি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার মানে sine square theta plus two sine theta cos theta মানে two A B plus B square মানে কস স্কোয়ার থিটা। এবার দেখো A square sine square theta plus cos square theta সমান কত ওয়ান। এটা আমরা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান, ত্রিকোণমিতিক অভেদ থেকে পাই। তাহলে এইটা আর এইটার যোগফল কত ওয়ান, আর এখানে আছে two sine theta cos theta. তাহলে এটা এ স্কোয়ারের ভ্যালু বেরিয়ে গেল। এবার আমাকে বি সমান দেওয়া আছে tan theta plus cot theta, তাহলে tan theta plus cot theta সমান দেওয়া আছে বি। ট্যানটাকে আমি কেমন লিখতে পারি যে sine theta divided by cos theta, কটটাকে কেমন লিখতে পারি যে cos theta divided by sine theta সমান বি। ট্যান থিটা মানে sine theta by cos theta, R cot theta মানে cos theta by sine theta. তাহলে এবারে দুটো লসাগু করবো, লসাগু করলে কত হবে সাইন থিটা কস থিটা। এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ, মানে কস থিটাটা বাদ চলে যাবে, তাহলে থাকবে সাইন থিটা, একে এটা দিয়ে গুণ, তাহলে হলো সাইন স্কোয়ার থিটা। একইভাবে এটাকে সাইন থিটা দিয়ে ভাগ, তাহলে থাকবে কত কস থিটা, তাকে কস থিটা দিয়ে গুণ মানে কস স্কোয়ার থিটা সমান বি। এবারে ত্রিকোণমিতিক অভেদ থেকে কি জানি sine square theta plus cos square theta সমান ওয়ান ডিভাইডেড বাই আছে সাইন থিটা কস থিটা সমান বি। তাহলে এ স্কোয়ারের ভ্যালু বেরোলো, এখানে বি এর ভ্যালুটা বার করে নিলাম। এবার যেটার মান বার করতে বলেছে b into a square minus one, b into a square minus one, b এর ভ্যালু কত one by sine theta cos theta into a square, a square মানে কত one plus two sine theta cos theta. তাহলে এ স্কোয়ারটা লিখলাম, এবার আছে মাইনাস ওয়ান, তাহলে minus one plus one cancel out হয়ে গেল, তাহলে এখানে one by sine theta into two sine theta cos theta, sine theta cos theta ছিল এখানে, তাহলে sine theta cos theta sine theta cos theta কেটে গেল, তাহলে দুই। এটাকে এখানে দুই বার করতে বলেছে যে এটা সমান দুই দেখাও, তাহলে দুই বেরোলো, তাহলে এটা লিখে দেবে যে প্রুফড। এর পরের অঙ্কটা দেখাচ্ছি, দেখো এর পরেরটা দেখো দেওয়া আছে এক্স সমান এ কস থিটা, ওয়াই সমান বি সাইন থিটা। এটা খুব সহজভাবেই করতে পারবে। দেখো সাইন আর কস দিয়েই অঙ্কটা দেওয়া আছে, তাহলে সাইন আর কস দুটোকে সেপারেট করে নিই। সেপারেট করা মানে এই এটাকে তাহলে এদিকে নিয়ে চলে আসবো, তাহলে এক্স বাই এ সমান কস থিটা, আর এখানে ওয়াই বাই বি সমান সাইন থিটা। এই সেপারেট করে নিলে আমি সূত্রগুলো মানে অভেদাবলীগুলো প্রয়োগ করতে পারবো। তাহলে সাইনের ভ্যালু আর কসের ভ্যালু বেরিয়ে গেছে। এবার আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে কি জানি? Sine square theta plus cos square theta সমান ওয়ান। এবার সাইন থিটার ভ্যালু কত? ওয়াই বাই বি, এটার স্কোয়ার। কস থিটার ভ্যালু কত? এক্স বাই এ, এটার স্কোয়ার সমান ওয়ান। তাহলে y square by b square, এটা x square by a square সমান ওয়ান। এটাই দেখো থিটা বর্জিত রাশিমালা, তাহলে থিটা অপনয়ন হয়ে গেল। এবার এটা তোমরা ইচ্ছা করলে সাজিয়ে লিখতে পারো। সাজিয়ে মানে এক্স ওয়ালা পদটা আগে লিখলাম x square by a square, এটা y square by b square সমান ওয়ান। এর পরের অঙ্কটা দেখো, এর পরেরটা দেখো দেওয়া আছে যে এক্স সমান এ সেক থিটা, ওয়াই সমান বি সাইন থিটা। তো এখানে সাইন থিটাটাকে সেপারেট করে দিই, তাহলে ওয়াই ডিভাইডেড বাই বি সমান সাইন থিটা, আর এখানে এক্স ডিভাইডেড বাই এ সমান সেক থিটা। তাহলে দেখো এখানে সেক আর সাইন, সেক আর সাইন দিয়ে দেখো কোনো সূত্র আমার জানা নাই বা নাই এখানে। তাহলে আমার সূত্র আছে কি দিয়ে? সাইন আর কস, সাইনের সঙ্গে কি চাই? কস চাই, কিন্তু এখানে দেওয়া আছে সেক। তাহলে সেক মানে কি? যে কসের অনন্যক ওয়ান বাই কস থিটা। তাহলে কস থিটা আমার চাই, তাহলে এটাকে অনন্য করে দিই, উল্টে দিই, এটাকে উল্টে দিই, তাহলে এটা উল্টে গেলে কত হবে? এ বাই এক্স সমান এটা উল্টে গেলে কস থিটা। এবার আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে কি জানি? যে sine square theta plus cos square theta সমান ওয়ান। সাইন থিটার ভ্যালু কত? ওয়াই বাই বি, সেটার স্কোয়ার। কস থিটার ভ্যালু কত? এ বাই এক্স, সেটার স্কোয়ার সমান ওয়ান। তাহলে এটা হলো y square by b square plus a square by x square সমান ওয়ান। এবার যদি সাজিয়ে লিখি তাহলে a square by x square plus y square by b square সমান ওয়ান। তাহলে এটাই থিটা বর্জিত পদ, থিটা বর্জিত রাশিমালা। এবার দেখো এই অঙ্কটা, এক্স সমান a cos theta plus b sine theta, y সমান b cos theta minus a sine theta. তো এইটা দেখো কস সাইন দিয়ে দেওয়া আছে, এটাও কস সাইন দিয়ে দেওয়া আছে। তো এইখান থেকে থিটা অপনয়ন করতে বলেছে। তাহলে প্রথমে কি করব, এই এক্স এর স্কোয়ার করলাম, তাহলে এই পক্ষটারও স্কোয়ার করতে হবে, তাহলে a cos theta plus b sine theta এটার স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার। এটা যদি এ মনে করি, এটা যদি বি মনে করি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি সূত্র? A square plus two a b plus b square. A square মানে এটা স্কোয়ার, তাহলে a square cos square theta plus two a b, তাহলে টু ইন্টু এটা ইন্টু এটা, তাহলে a b into sine theta cos theta plus b sine theta, এটার হোল স্কোয়ার মানে b square sine square theta. একইভাবে এটারও যদি স্কোয়ার করি তাহলে ওয়াই স্কোয়ার সমান কত হবে? এটা স্কোয়ার, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার মানে b square cos square theta minus two a b sine theta cos theta, sine theta cos theta plus b square মানে a square sine square theta.
তো এটা ওয়াই স্কোয়ারের ভ্যালু এইটা বেরোলো, এক্স স্কোয়ারের ভ্যালু এইটা বেরোলো। এবার এই দুটো যদি আমি যোগ করি তার মানে x square plus y square সমান তাহলে কী হবে a square cos square theta plus two a b sine theta cos theta plus b square sine square theta plus এখানে কত b square cos square theta minus two a b sine theta cos theta plus a square sine square theta. দেখো plus two a b sine theta cos theta minus two a b sine theta cos theta দুটো কেটে গেল। তাহলে এখানে আছে দেখো এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার, এই দুটো পদকে কাছাকাছি লিখলাম, তাহলে a square sine square theta plus a square cos square theta, a square বালার যেটা সহগ আছে সেই দুটোকে কাছাকাছি লিখলাম। এবারে b square sine square theta এখানে আছে b square sine square theta plus b square cos square theta. এবারে এই দুটো পদের মধ্যে যদি আমি এ স্কোয়ারটা কমন নিই নিই তাহলে এখানে থাকবে sine square theta plus cos square theta. এখানে এই দুটো পদের মধ্যে বি স্কোয়ারটা যদি কমন নিয়ে নিই তাহলে sine square theta plus cos square theta. তাহলে এখানে a square sine square theta plus cos square theta মানে কত ওয়ান, প্লাস এখানে b square sine square theta plus cos square theta মানে ওয়ান। তাহলে এ স্কোয়ারকে এক দিয়ে গুণ করলে এ স্কোয়ার, এখানে হলো বি স্কোয়ার। তাহলে এই রাশিমালাটা লিখে লিখে আসবে, তাহলে কত হলো x square plus y square সমান a square plus b square. এইটা হচ্ছে তোমার থিটা বর্জিত রাশিমালা। এইভাবে এটা থিটা অপনয়ন করবে। তো বাকি যে অঙ্কগুলো রয়েছে আমি যেগুলো দিয়েছি স্ক্রিনেতে, তো সেইগুলো তোমরা সমাধান নিজে নিজে করার চেষ্টা করবে, এই আইডিয়া দিয়েই করবে, সব অঙ্কই হয়ে যাবে। আর যদি কারো কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাতে পারো। আর আগে অনেক দেখবে ভিডিও দেওয়া আছে মাধ্যমিকের জন্য, ওগুলো না দেখে থাকলে দেখে নেবে। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।